বাংলাদেশে ক্লাব ক্রিকেট মানেই সাধারণত শহরের উঁচু উঁচু বিল্ডিংয়ের ভিড়ে মাঝখানে ছোট্ট এক টুকরা মাঠ, যেই মাঠে মন খুলে খেলাটাও যায় না। তবে অজপাড়া গ্রামের এই ক্লাবের চিত্রটা একেবারেই আলাদা। এর প্যাভিলিয়নের ডিজাইনই শুধু ব্রিটিশ নান্দনিকতা প্রকাশ করে না, করিডোরে গেলেই মনে হবে যেন বিশ্বনন্দিত কোনো টেস্ট ভেন্যুতে দাঁড়িয়ে আছেন। ক্লাবের বেলকনি তো মনেই করিয়ে দিবে ক্রিকেটের স্বর্গ লর্ডসের কথা। গ্রামের এই ক্লাবের ড্রেসিং রুম যেমন পেশাদার ভাব দেয়, তেমনি এর দেয়াল শেখায় জেন্টেলম্যান ক্রিকেটার হয়ে ওঠার শিক্ষা। ক্লাবের ওপেন কিচেন, ডাইনিং, আবাসিক ব্যবস্থা, এমনকি ইলেকট্রনিক ইন্টেরিয়র সব কিছুতেই আছে আন্তর্জাতিক মানের ছোঁয়া। মাঠের পাশেই আছে নেট অনুশীলনের জায়গা। সর্বোচ্চ সঠিক পদ্ধতিতে মাঠ ও উইকেট তৈরির জন্য আধুনিক সরঞ্জামাদি জানান দেয় পেশাদার ক্রিকেটার গড়ে তোলার প্রত্যয়। শীতলক্ষ্যা নদীর তীর ঘেঁষে গড়ে ওঠা ক্লাবটার নামও রিভারসাইড ক্রিকেট ক্লাব। বাংলাদেশের জাতীয় পর্যায়ের ক্রিকেটে অংশগ্রহণ করা ক্লাবগুলোর বেশিরভাগেরই কোনো ওয়েবসাইট নেই, আর শুধুমাত্র ক্রিকেটের প্রতি ভালোবাসা থেকে তৈরি এই ক্লাবের আছে নিজস্ব একটা ওয়েবসাইটও, যেখানে প্রবেশ করলেই দেখা যাবে মাঠের মতোই নান্দনিকতার কমতি নেই এখানেও। বাস্তব জীবনের মতো এখানেও মনে হবে বিদেশি কোনো ক্লাবের অফিসিয়াল সাইটে ঘুরছি। দেশের জাতীয় লেভেলের অনেক ক্লাবেও নান্দনিক প্রফেশনালিজমের ছোঁয়া নেই। বড় শহরগুলোতে তো গলি ক্রিকেট খেলার জায়গাটাও এখন আর নেই বললেই চলে। এমন ক্রিকেট কালচারের মধ্যেই ঢাকার মতো জনবহুল শহরে বড় হওয়া দুই ভাইয়ের মাথাতে আসে এমন কিছু করে দেখানো, যা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেবে মন চাইলে ব্যক্তিগত উদ্যোগেও গড়ে তোলা যায় আন্তর্জাতিক মানের এক পরিবেশ।